গাইস, এখন আমরা গিফট ওপেনিং করব। এই যে মা, এই যে সিজা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে ব্লগ না, একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস নিয়ে এসেছি। এই যে দেখো, আমার হাতে কত বড় একটা হ্যাঁ parcel, ঠিক আছে? দেখো তোমাদেরকে কতটা দেখাতে পারছি জানি না, তো একদম বিরাট বড় একটা parcel, ঠিক আছে? দেখো এই যে দেখো parcel, ঠিক আছে? তো এই parcel টা, আর দেখো দেওয়ালের অবস্থা, দেখো দেওয়াল থেকে হ্যাঁ সব মানে পুরাতন ঘরের অবস্থা খুব নাজেহাল হয়ে গেছে, দেওয়াল থেকে সব চটকে চটকে পড়ছে। তো যাই হোক, এটা ইগনোর করো। তো এই যে parcel টা, ঠিক আছে, এত বড় parcel টা আমি কিন্তু এখন আনবক্সিং করব তোমাদের সামনে। এটাতে কি আছে তোমরা গ্যাস করো, আর চলো তারপরে তোমাদেরকে parcel টা ওপেন করে দেখাই, ঠিক আছে? কি আছে, একদম দারুণ কাজের জিনিস আছে। চলো বন্ধুরা দেখো, চলো ফাইনালি এটাকে আনবক্সিং করি। এদিকে আসো, একটু কাছে আসো, আসো। দেখো এই যে দেখো, প্রথমে কি এই কাটা কুটি, হ্যাঁ সকালেই এসছে, কিন্তু আমার দিকে মুখটা করো, মুখটা দিকে করো। আমি যখন কথা বলবো না তখন আমার মুখের দিকে করবো। তো সকালেই এসছে, ঠিক আছে, parcel টা সকালে বলতে 11টা নাগাদ। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তখনই এটাকে হ্যাঁ আনবক্সিং করব, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ফাইনালি এখন করছি গিয়ে,
মা ওটা ফাটাবে না,
দাঁড়াও না, ওটা ফাটাবো
এই পেপারটা কিন্তু ফাটাবে না।
না, না কিছু করবো না আমি, ফাটাবো না, টিপটাপ করে তো ফাটাবো না। না এত দেখে বুঝতে পারছো এটা কি আছে? কাছে আসো, এটা দেখে বুঝতে পারছো এটা কি আছে? কি আছে বলো তো, বুঝতে পারছো না? এই যে লম্বা দেখে। তো চলো তোমাদেরকে দেখাই খুলে। আর এগুলো দেখো, এই যে এগুলো না বসে বসে টিপটাপ করতে বেশ ভালো লাগে না? চলো এগুলো পরে মুন আর সিজা করবে। তো আর এটা এদিকে আসো, পুরো ভিডিওটা আসছে। বড় লম্বা, কেউ ভাববে কি না কি আছে না।
কাছে এত অত করে আওয়াজ পাওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পেলে এটা কি আছে, কি আছে বলো তো? স্ট্যান্ড, ঠিক আছে। তো আর এদিকে আছে, দেখো দেখো, এই যে দেখতে পাচ্ছ কি আছে বলো তো? এবার বুঝতে পেরেছো? দেখা যাচ্ছে?
হুম।
হ্যাঁ, কি আছে বলো তো? রিং লাইট, আমার কাজের জিনিস রিং লাইট, ঠিক আছে। তো এই যে এটা আনা হয়েছে। তো এই যে বন্ধুরা রিং লাইটটা আনা হয়েছে। এবার এটাকে সেট আমি করতে পারবো না, হ্যাঁ, এটাকে সেট করবে গিয়ে আমার বর, ঠিক আছে। ঠিক বন্ধুরা এই যে দেখতে পেলে, হ্যাঁ, এইসব জিনিসগুলো আছে। আর রিং লাইটটা তো আমি সেট করতে পারবো না, কারণ আমার দ্বারা এগুলো হবে না। তো আমার বর আসুক, সে আমাকে সেট করে দিবে, তারপর তোমাদেরকে বাকিটা দেখাবো, ঠিক আছে। আপাতত এখন আমি ভিডিওটাকে অফ করছি, আমার বর আসলে আবার ভিডিওটাকে চালু করবো, ঠিক আছে। তো চলো, স্ট্যান্ডটা না আনলেও হতো, আমার ছিল একটা স্ট্যান্ড, ঠিক আছে, মানে একটা ওই যে বড় একটা স্ট্যান্ড আছে আমার কাছে। তো যাই হোক, এটা আলাদা করে থাকবে, এক জায়গায় রেখে দেবো, আর তাতে সুবিধা হবে, তাই না? তো চলো, সেট করার পর তারপরে তোমাদেরকে দেখাবো যে কী ধরনের আলো, কেমন, কী কী ফেসিলিটি আছে এর মধ্যে, সবটা দেখাবো, ঠিক আছে। আর হ্যাঁ, এটা আমি অর্ডার করেছি গিয়ে, আশা করি তোমরা দেখে নিয়েছো, পেপারটাতে লেখা আছে ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে। চলো, আর দামটাও আমি পরে তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো রিং লাইটটা ফাইনালি সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো ফাইনালি সেট হয়ে গেছে। কালার, দেখো কালার চেঞ্জ হচ্ছে। দাঁড়াও, আলো তো দেখতে পাচ্ছি না, বন্ধ করো তো, লাইটটা বন্ধ করো তো, ওটা বন্ধ করো। এবার এই যে দেখো চেঞ্জ হচ্ছে, কেন যেন ঠিক আলোটা আসছে না। হ্যাঁ, এই যে ইসের সাথে সাথে ক্যামেরাটা চেঞ্জ হবে।
মানে যখন যেটা ই করবো, হ্যাঁ মানে রিলস করার সময় যখন যেটা আলোর প্রয়োজন তখন সেটা চেঞ্জ হবে। আর এটা কিন্তু দাও লাইটটা দাও, লাইটটা দাও। আর এই যে দেখো এটা চেঞ্জ করে ই করা যাবে বিভিন্নভাবে, মুভমেন্ট যেমনি করতে পারো।
আছে ঘোরাবার, এখানে ঘোরাবার আছে।
দেখো আমাদের খুলে পড়ে যায়। তো হ্যাঁ দেখো পড়ে নেবে। এটা বিভিন্নভাবে ঘোরানো যাবে। তোমরা তো জানো রিং লাইট সম্পর্কে, আমি জাস্ট এটা প্রথমবার ব্যবহার করবো, তো আমার ভয় লাগছিলো, যার জন্য এই যে আমার বরকে বললাম, ঠিক আছে। আর বরের সাথে কথা আমাদের গতকালকে হয়েছে রাত্রেবেলা, তো যাই হোক যার জন্য কিন্তু বরকে বললাম একটু সেট করতে। আর বর বলেছে আমাকে আগামীকাল নিয়ে যাবে আমার রাগ ভাঙানোর জন্য, কালকে আমরা যাব একটু বাইরে, বাইরে খাওয়া দাওয়া করব, ঠিক আছে। তো সেই ব্লগটা তোমরা এরপরে ব্লগে পাবে, সেটা পুরোটা তোমাদেরকে বলবো এর পরের ব্লগে, ঠিক আছে। আর এখানে দেখো কিছু বাজার করে নিয়ে এসেছে, যার জন্য এখানে বাজার আছে। আর দেখো এখানে চারটা আম তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো চারটা আম, এই যে গাছের আম। আমার বর আসছিল এক জায়গাতে, মানে এই যে দেখো গাছের আম, এই যে গাছের আম, একদম গাছের নিচে পড়েছিল সেই আমটা নিয়ে এসে, দেখতে পাচ্ছ একদম গাছের আম, চারটা, চারটা আম। আর এগুলো কেনা, হ্যাঁ এটা কেনা, এই চারটা আম শুধু গাছের। তো পেলো রাত্রেবেলা, মানে ওই যে বাইরে খেলো তো বন্ধুদের সাথে ফিস, তো সেখান থেকে আসছিলো গাছের নিচে আম, মানে রাস্তার পাশেই গাছ ছিল। আর এই যে ফাইনালি সেট হলো। যাই হোক এটা একটা আমার খুব কাজের জিনিস। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা তোমরা দেখলে রিং লাইটটা, মানে সেট করা হলো, রিং লাইটটা আমার কাজের জিনিস। তো যাই হোক এবার হয়তো রিলস টিলস করলে ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর এরপরের ব্লগে তোমাদেরকে বলবো যে আমার বরের সাথে কখন কিভাবে কথা হলো, ঠিক আছে। আর এর পরের দিন মানে আগামীকাল আমার বড় বলেছে ঠিক আছে তোমার রাগ ভাঙানোর জন্য বাইরে নিয়ে যাবো, ওখানে বাইরে খাওয়া দাওয়া হবে, একটু কাজ আছে সেটাও হবে, একটু ঘোরাঘুরি হবে, কেনাকাটা হবে, চলো। তো সেটা ব্লগটা অবশ্যই তোমরা পাবে, আপাতত এই ব্লগটা তোমরা আগে পাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান করে পাশে থেকো। চলো টাটা। আর তোমরা যারা রিং লাইট নেবে অবশ্যই নিতে পারো, কারণ রিং লাইট নিলে না ভিডিওর ইটা ভালো হয়, মানে আলোটা ভালো আসে, বেশ ভালো লাগে, তাই না? তো চলো টাটা। আমার দ্বারা না এগুলো হয় না সেট ফেট, বিরক্ত লাগে আমার, তো যার জন্য এই যে সেট করতে বললাম, ও নিজের মতো করে সেট করছে, নিজের মতো করে সেট টেট করে দিল, বেশ ভালো হলো, আমার কাজটা এগিয়ে দিল, তাই না?